আজ আমার ছেলে আমার নিথর দেহে চপচপে করে ঘি মাখিয়ে দিচ্ছে পাশে দাঁড়িয়ে থাকা শ্মশান যাত্রীরা বলছে ভালো করে ঘি মাখাও তাহলে বডি তাড়াতাড়ি যাবে আমি দেখছি আমার ছেলে আমার প্রাণহীন দেহটায় একটা বড় শিশির ঘি ঢেলে কিভাবে ঘি মাখানোর নিয়মে কৃত্রিম শ্রদ্ধা উগড়ে দিচ্ছে আমি দেখছি ছটফট করছি তবু ওর দুই গালে দুটো থাপ্পড় দিয়ে বলতে পারছি না ওরে এবার থাম আমার নিথর দেহে ঘি মাখিয়ে আমায় লজ্জা দিস নে বাবা আমি যে ঘি খেতে চেয়েছিলাম মাখতে চাইনি বেঁচে থাকতে বলেছিলাম ছেলেকে আমায় একটু গাওয়া ঘি এনে দিবি বাবা কদিন ধরে খুব ইচ্ছে করছে গরম ভাতে এক ফোঁটা গাওয়া ঘি ঢেলে খাবো বৌমা বলেছিল এই বয়সে এত নোলা ভালো নয় মা ভালো মন্দ কিছু হলে আমাদেরই তো ভুগতে হবে ছেলে বলেছিল সংসারে এত খরচ হয় তুমি আর বাড়তি খরচের কথা বলো না তো মা আমি সেদিন কাঁদিনি বুঝেছিলাম ছেলের অনেক কষ্ট হয় সংসার টানতে তারপর আর কোনোদিন ঘি খাবার কথা আমি মনের ভেতরেও আনিনি শেষে আজ কলগ্রহের ভাত গলা দিয়ে নামতে নামতে বাধা পেল আমার শ্বাসনালীতে আমি সারা জীবনের মতো ছেলের মাথার বোঝা হালকা করে দিলাম আমার মনে এতটুকু দুঃখ ছিল না আমি ঘি খেতে পারিনি বলে কিন্তু আজ যখন ছেলে আমার প্রাণহীন দেহে ঘি মাখিয়ে দিচ্ছে আমার আত্মা যেন জুলে পড়ে যাচ্ছে রাগে ওই এক শিশি ঘিয়ের স্বাদ আমার জীবটা পেতে চেয়েছিল আমার দেহ চাইনি ঘিয়ের লেপন আজ নিজেকে বড্ড হাস্যকর লাগছে বড্ড হাস্যকর বেঁচে থাকতে এক শিশি ঘি যার কাছে ছিল বুড়ো বয়সের লালসার আশকার এক শিশি ঘি খাবার জন্য যাকে ছেলের সংসারের হিসেব শুনতে হতো আজ তার মৃতদেহে ঘি মাখানো বড্ড হাস্যকর লাগছে আমি চিৎকার করে বলতে চাইছি ওরে থাম আমার শরীরে আর ঘি ঢালিস না আমি একটু ঢিমে আছে পুড়তে চাই ঢিমে আছে আমার শেষ বয়সের গল্প রেখে আস্তে আস্তে পুড়তে চাই কিন্তু বলতে পারছি না ওরা আমার ঘি মাখানো দেহটা চুল্লিতে ঢোকালো তারপর চুল্লির দরজা বন্ধ গনগনে চুল্লির ভেতর তখন আমার সারা সারাদেহে ঘিয়ের গন্ধ ম ম করছে আমি সহ্য করতে পারছি না কিছুতেই সেই ঘি আগুনের লেলিহান আমি সহ্য করতে পারছি না এক শিশি ঘি আমার দেহ ছাই করে দিল এক নিমেষেই কিন্তু এক ফোটা ঘি আমার জীবন্ত জিভের ডগায় তৃপ্তি দিতে পারল না